হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। চলেন আজকে আমরা জলপাইয়ের মোরব্বা করে দেখাই। জলপাই তো প্রায় শেষ হয়ে যাচ্ছে। যারা যারা এখনও আচার বানাও নাই তারা এটা থেকে নিতে পারো। এটাকে আমি এক কেজি জলপাই নিয়েছি। এখানে জলপাইগুলোকে আমি আঁচড়ে তারপরে এগুলাকে আমি সিদ্ধ করে নিয়েছি একটা কাঁটা চামচের সাহায্যে। তোমরা পারলে নিতে পারো কাঁটা চামচের সাহায্যে। এগুলা খেতে অনেক টেস্টি হয় জলপাইয়ের মোরব্বা, তোমরা ট্রাই করে দেখতে পারো। জলপাইগুলোকে আমি এখন একটা কড়াইয়ে সিদ্ধ করে নিয়েছি। দুই মিনিটের মতো এগুলোকে আমি সিদ্ধ করে নেব। সিদ্ধ করা হয়ে গেলে আমি এগুলাকে একটা পাত্রে তুলে নেব একটা চামচের সাহায্যে। এগুলোকে আমি তুলে নিচ্ছি, দেখতে থাকো। তুলে নেওয়া হয়ে গেছে আমার প্রায়। এগুলো তুলে নিয়েছি একটা পাত্রে। দেখো আমি চুলা থেকে নামাচ্ছি, ধোয়া বাড়ি ধোয়া বেরোচ্ছে এগুলো। এখন একটা কড়াই বসিয়ে দেবো। কড়াইয়ে দিয়ে দিয়েছি দারচিনি, তেজপাতা। এখন আমি চিনি দিয়ে দিব। এগুলোকে ক্যারামেল করে চিনিটা গলিয়ে এখন আমি পানি দিয়ে দিচ্ছি যাতে ক্যারামেলটা পারফেক্ট হয়। এখন আমি এগুলাকে জাল করে নিচ্ছি, দেখতে থাকো। জাল করা হয়ে গেছে, আটা আটা হয়ে গেছে। তখন আমি জলপাইগুলো এখানে দিয়ে দিচ্ছি। জলপাইগুলো দেওয়া হয়ে গেছে। এগুলো এখন আমি আস্তে আস্তে নাড়িয়ে নেব যাতে ভেঙে না যায়। আস্তে আস্তে ঘন হয়ে যাবে যখন, তখন আমি জলপাইয়ের উপরে মশলা দিয়ে দিব। পাঁচফোড়ন, আচারের পাঁচফোড়ন আছে আলাদা বাজারে কিনতে পাওয়া যায়, তোমরা এখান থেকে নিয়ে নিতে পারো, আর নয়তো ঘরেও তৈরি করতে পারো। পাঁচফোড়নটা দিলে টেস্ট হয় অনেক, একটা সুন্দর ঘ্রাণ আসে। এটা জলপাইয়ের মোরব্বা আমার প্রায় কমপ্লিট। শিরাটা ঘন হয়ে জলপাইয়ের ভিতরে এটা এখন পারফেক্টভাবে ভিতরে জমে যাবে। তারপরে এগুলো খেতে অনেক টেস্টি হবে। এগুলো ঘরে রেখে ফ্রিজে রেখে খেতে পারেন সারা বছর, খেতে একদম রসগোল্লার মতো। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।